আপনারা দেখছেন NN বার্তা।
কথায় বলে, কর্মের মাঝেই বেঁচে থাকে সকলে। তেমনি আজ সকলের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে সাধারণ মানুষের সুবিধার্থে স্বর্গীয়া জয়া চৌধুরীর স্মৃতির উদ্দেশ্যে তার স্বামী অসিত রঞ্জন চৌধুরীর উদ্যোগে হালিশহর চৈতন্য ডোবা ঘাটে মহিলাদের চেঞ্জিং রুম ও পারলৌকিক ক্রিয়াকর্মের ঘরের শুভ সূচনা ঘটল। এই মহতী কর্মসূচিতে উপস্থিত ছিলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ সহ সকল কাউন্সিলররা। দেখুন তারই কিছু ঝলক NN বার্তায়।
যিনি করেছেন স্বর্গীয় জয়া স্মৃতি উদ্দেশ্যে জানা তার অর্ধাঙ্গী নামে, আমি প্রথমে অসিতবাবুকে আমি ধন্যবাদ জানাবো কি একটা মহতী কাজ। মানুষের জীবনে আমি বলি, প্রেম কথা তো অনেক থাকে, ভালোবাসার কথা অনেক থাকে, কিন্তু তার ভালোবাসার স্মৃতি উদ্দেশ্যে মানুষকে সেবা করে যেভাবে তিনি পরিষেবা দিয়েছেন, আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। সাথে সাথে আমি হালিশহর পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষকেও ধন্যবাদ জানাই কি তারা তার কাজের জন্য সহযোগিতায় একটু বিন্দু মাত্র লেস না করে ওনার যা যা অসুবিধা সুবিধা, যা যা প্রয়োজন, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে ভেটিং থেকে শুরু করে যা যা করার তিনি করেছে। হালিশহর পৌরসভাকে আমি ধন্যবাদ জানাই। আর ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, যেন ওনাদের পরিবার যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। আর মানে উনি যেই রোগে আর কি, মানে মরণ রোগে যিনি আক্রান্ত হয়ে আজকে তিনি স্বর্গে স্থান নিয়েছেন, আর যেন ঈশ্বর সুস্থ রাখে, যেন এরকম দিন ওনাকে দেখতে না হয়।